বিষয় হয়েছে, এখানে আগে যে লাইট ছিল ক্ষতি হইতো কিছু কম ক্ষতি হইতো। এই বছর অনেক উপরে লাইট লাগাইছে, এলইডি লাইট। এই লাইটের কারণে তার কাটার কাটা তারের এইদিকে ওইদিকে মিলিয়ে প্রায় কানে কানে জমি দেখতেছেন। এই জমি ধান হয় ঠিক আছে, ধানের সরাই না ফসল না, ময়রা জায়গা আগুনে পড়ার মতন হয়ে গেছে। দেখেন মানুষের কানে কানে সম্পত্তি হাজার হাজার টাকা পুঁজি খাটাইছে, এই ব্যাপারে কারো কোনো উদ্যোগ নাই। কেউ এটা দেখে দেখলেও না দেখার মতন ভান করে রয়েছে। এই ব্যাপারে আমরা কার কাছে যাবো বেদিশা কৃষকরা? হ্যাঁ, এখানে কি বিএসএফের কাছে বলে কয় এটা আমাদের জায়গা, আমরা জানি না, তোমরা ওই বিডিওর লগে কথা কও, ডিএমের লগে কথা কও, এটা আমরা কইয়ে লাভ নাই। হ্যাঁ, আমরা বর্ডার দেখার মালিক, আমরা এসব দেখে লাভ নাই। অন্যরা কইলে কয় এটা বিএসএফের ব্যাপার, বিএসএফের দেখো। হ্যাঁ, এলাকার নেতৃত্বরা প্রধান মেম্বাররা কইলে কয় এটা আমরা কিতা করবো, এটা বর্ডারের ব্যাপার, বিএসএফের ব্যাপার। এখন কৃষক কই যাইব? কৃষকের তো হাজার হাজার টাকা ক্ষতি হয়ে গেছে গা। মানুষের কেউ আছে যে একখানি জমি তার সম্বল, আর কোনো জমি নাই, কিন্তু এই জমিটা নিয়ে গেলে তার পরিবার প্রতিপালন করব, সারা বছরের খোরাক চলবো।
হুম,
কিন্তু দেখা গেল এই জমি থেকে একটা ধান নিতে পারতো। এই দেখেন গরুর কাটটা কাটটা খাওয়াইতে আছে এগুলো।
সব চলে গেছে গা।
হ্যাঁ, জইলে গেছে গা, গরুর কাটটা খাওয়াইতে আছে, গরুও খানা। এই ধান কি মানুষের হাজার হাজার টাকা পুঁজি, এইভাবে ধান বাড়িতে আছে না। হ্যাঁ, এটা শুধু আমার একার বিষয় না, প্রত্যেকটা কৃষক এইভাবে তার কাটার কাটার জমি যত জমি আছে সবাই মাথায় হাত। মানুষ এভাবে মানে বেদিসে এখন কি করব, মানে বাঁচার উপায় নাই। জমি এইভাবে যদি ক্ষতি হয়, একটা ফসল করলেও সারা বছর তার ফসল।
এখন আপনাদের দাবি কি?
এখানে যদি সরকার বা কৃষি দপ্তর থেকে বা কারো উদ্যোগ নেয়, কোনো অফিসার যদি দেখে, আমরা একটা সান্ত্বনাও দিল না যে আপনারা এই বা এটার ব্যাপারে কিছু সামান্যতম ন্যূনতম ক্ষতিপূরণ যদি দেয়, তাইলে পরে কৃষক অন্তত কিছুটা অন্তত তার যে ক্ষতিটা হয়েছে কিছুটা অন্তত পাইলো। কিন্তু একবার যদি কোনো গরিব কৃষক, যারা মাঝারি কৃষক, এই জমির উপরে তার নির্ভর, বর্গা কৃষক, সবাই ভাবে মরতে আছে। হ্যাঁ, একটা বর্গাদার কৃষক তার মালিককে দিতে পারছে না, নিজেও নিতে পারছে না। সারা বছর সে কী খেয়ে বাঁচবো? সারা বছর যে দেনা করছে, দেনা কীভাবে পরিশোধ করবো? এইটার উপর তার সব কিছু। হ্যাঁ, তো এখন কীভাবে মানুষ বাঁচবো? এটা দেখার মতো লোক তো থাকতেই হইব। আমাদের সরকার আছে, এলাকার জনপ্রতিনিধি আছে, কেউ তো বিষয়গুলো দেখতে আছে না।
কে দিব ক্ষতিপূরণ?
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির ডায়মন্ড স্পা ওয়ার্ল্ড। আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার ফুল বডি এশিয়ান অয়েল ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন স্পেশাল বডি পার্টস ম্যাসাজ, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম। শুধু স্পা নয়, এখানে আছে লেজার টেকনোলজি ট্যাটু স্টুডিও। নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে পার্লার অ্যান্ড স্যালন সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে। এমনকি প্রিমিয়াম ব্রাইডাল মেকআপ পর্যন্ত।
আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন মেল অ্যান্ড ফিমেল থেরাপিস্ট থাকছে। হাই স্যালারি, ট্রেনিং অ্যান্ড সুন্দর কর্ম পরিবেশ। যোগাযোগ করুন eight nine seven four nine seven six seven four five এই নম্বরে।